শিরক এত ভয়ঙ্কর ধরনের পাপ, শিরকের পাপ যদি কাউরি না থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। সম্মানিত উপস্থিতি, এই ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, আল্লাহর ইতাআত করো, ওয়া আতিউর রাসূল, তার রাসূলের ইতাআত করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলকে নষ্ট করে দিও না, তোমাদের আমলকে বাতিল করে দিও না। এই আয়াতের অর্থ এটা, আতিউল্লাহ মানে আল্লাহর সাথে শিরক করো না, ওয়া আতিউর রাসূল মানে বেদাত করো না। যারা শিরক এবং বেদাত করবে তাদের সব আমলগুলো বাতিল হয়ে যাবে, তাদের সব আমলগুলো নষ্ট হয়ে যাবে। এই আয়াত থেকে এটাই প্রমাণ পাওয়া যায়। সম্মানিত উপস্থিতি, শুধু এতটুকুই নয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নিসার একশো ষোলো নম্বর আয়াতে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন শিরকের পাপ ক্ষমা করবেন না, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, তবে শিরক ছাড়া অন্য পাপের ব্যাপারটা আলাদা, এটা আল্লাহর ইচ্ছাধীন। শিরক ছাড়া যত পাপ আছে আল্লাহ সব পাপ ক্ষমা করতে পারেন, কিন্তু যারা শিরক করবে এদের কোনো ক্ষমা নেই। কিন্তু আপনাকে কথা বলি আমি, যদি আপনি শিরক করে থাকেন, এতদিন ভুল করেছেন বুঝতে পারেননি, আর যদি এই ভুলটা ভাঙে তাহলে আপনি নিরাশা হবেন না, কারণ মহান আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে, আল্লাহর দয়া থেকে নিরাশা হয়ো না। তার মানে আপনি পরিপূর্ণভাবে ঈমান এনে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে আপনি যদি শিরক বেদাত আর না করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, পরকালে মুক্তির আরেকটি অন্যতম উপায় হলো তওবা করা, নিজেকে সংশোধন করা। সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা, তারা ব্যতীত যারা ইল্লা মান তাবা, যারা তওবা করেছে, যারা ফিরে এসেছে, পাপ থেকে ফিরে এসেছে, ওয়া আমানা, এবং বিশ্বাস স্থাপন করেছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে এটা বলছেন যে যারা ফিরে এসেছে, আগে তওবা করেছে, তওবা করার পরে ফিরে এসেছে, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু, মহান আল্লাহ রাব্বুল আলামিন এটা বলছেন, ফাইন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমানা আমালা আমিলা আমালান সালিহা, আমল করেছে, সৎ আমল করেছে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু হাসানা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। এই আয়াতে কারিমা থেকে যেটা বোঝা যাচ্ছে, যারা তওবা করবে, ফিরে আসবে পাপ থেকে, তারা সারা জীবন যে পাপ করেছে, এই পাপটাকে আল্লাহ রাব্বুল আলামিন কি দ্বারা পরিবর্তন করে দিবেন? নেকি দ্বারা। আলহামদুলিল্লাহ। দেখছেন আল্লাহর দয়া কতখানি। আল্লাহর কাছে একশোটি দয়া ছিল, একশোটি দয়ার মধ্যে একটি দয়া আল্লাহ রাব্বুল আলামিন সকল সৃষ্টির মাঝে দিয়ে দিয়েছেন। আল্লাহর কাছে রয়েছে কতটি? নিরানব্বইটি দয়া আল্লাহর কাছে আছে। এই একটি দয়া পেয়ে আপনি আপনার ছেলেকে এত বেশি ভালোবাসেন যে আপনার ছেলেকে কেউ যদি কিছু বলে, আপনার ছেলের কেউ যদি কোনো ক্ষতি করে, আপনি আর সহ্য করতে পারবেন না, ঠিক না ভুল? তো এক ভাগ দয়াতে আপনি আল্লাহকে এতটুকু ভালো, আপনি ছেলেকে এতটুকু ভালোবাসেন, তাহলে আল্লাহ আপনাকে আরো কত গুণ বেশি ভালোবাসেন? নিরানব্বই গুণ বেশি। তাহলে কত হতে পারে জানেন? সম্মানিত উপস্থিতি, এই বিষয়ে সুনানে তিরমিজির একটি হাদিস আছে, সুনানে তিরমিজির দুই হাজার চারশো নিরানব্বই নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তা, প্রত্যেক আদম সন্তান অপরাধী, প্রত্যেক আদম সন্তান পাপী, অখায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আর ওই পাপী, ওই অপরাধী আল্লাহর কাছে উত্তম যে পাপ করার পরে, অপরাধ করার পরে, ভুল করার পরে আল্লাহর কাছে তওবা তওবা করে। সুতরাং এই হাদিস থেকে বোঝা যাচ্ছে প্রত্যেকটা আদম সন্তান অপরাধী, কথা সত্য, কিন্তু অপরাধ করার পরে যদি সে আদম সন্তান আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে, আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চায়, ওই আদম সন্তান আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ, ওই আদম সন্তান আল্লাহর কাছে সবথেকে ভালো। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে তওবার বিকল্প নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন সহিহ বুখারীর বর্ণনা সাবঈনা আকসার মাররা, তিনি সত্তর বারের বেশি তওবা করতেন। সহিহ মুসলিমের বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন মিয়াতা মাররা একশো বার তওবা করতেন। তিনি ছিলেন মাসুম, তিনি ছিলেন নিষ্পাপ, তারপরেও তিনি এই তওবা করতেন একটি কারণ, সেটি হলো তার উম্মতকে শিক্ষা দেওয়া। যেমন আমরা সুনানে আবি দাউদ এক হাজার পাঁচশো সতেরো নম্বর হাদিস থেকে যেটা পাই তওবার দোয়া, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়ার ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি যুদ্ধের মাঠ থেকে পলায়ন করে, তারপরে যদি এই দোয়াটি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। যুদ্ধের মাঠ থেকে পলায়ন করা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারীর বর্ণনা, ইজতানিবু সাবআল মাবিকাত, তোমরা সাতটি ধ্বংসাত্মক পাপ থেকে বেঁচে থাকো। তার মধ্যে একটি হলো ওয়াতাওয়াল্লি ইয়াউমাজ জাহফে, যুদ্ধের মাঠ থেকে পলায়ন করা ধ্বংসাত্মক পাপ। যেই পাপ করলে মানুষের আমল ধ্বংস হয়ে যায়, যেই পাপ করলে ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায়। তারপরে এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুনানে আবি দাউদের এক হাজার পাঁচশো সতেরো নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি যুদ্ধের মাঠ থেকেও পালিয়ে যায়, পালিয়ে যাওয়ার পরে সে যদি বলে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন তার সব পাপ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চিন্তা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি কত দয়াশীল। সম্মানিত উপস্থিতি, পরকালে মুক্তির আরেকটি অন্যতম উপায় হলো কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী জীবন যাপন করা। এই ব্যাপারে মহান আল্লাহ বলেন সূরা বাকারার আটত্রিশ নম্বর আয়াতে, কুল হাবিতু মিনহা জামিআ। মহান আল্লাহ বলেন, আমি বললাম কুল হাবিতু মিনহা জামিআ, তোমরা সবাই এখান থেকে নেমে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি, অতঃপর আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে, পথ নির্দেশনা যাবে। ফামান তাবিআ হাদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যারা এই হেদায়েতের পথ নির্দেশনার অনুসরণ অনুকরণ করবে, ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই, ওয়া লা হুম ইয়াহজানুন, তারা চিন্তান্বিত হবে না, তাদের কোনো চিন্তা থাকবে না। এই আয়াতের মাধ্যমে এটা বোঝা যাচ্ছে পরকালে মুক্তির একটা অন্যতম উপায় হলো কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করা। সম্মানিত উপস্থিতি, পরকালে মুক্তির আরেকটি গুরুত্বপূর্ণ উপায় হলো সালাত কায়েম করা। এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাবরানী আওসাত এক হাজার সাতশো এক হাজার আটশো উনষাট নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, কিয়ামতের দিন বান্দার প্রথম যে হিসাব নেওয়া হবে সেটা হলো সালাত। ফাইন সলহাত সলহা সাইর আমালি, যার সালাত ঠিক হবে তার সব আমলগুলো ঠিক হয়ে যাবে। ওয়াইন ফাসাদা ফাসাদা সাইর আমালি, যার সালাত থাকবে না তার সব আমলগুলো বাতিল হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আলো এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে পরকালে মুক্তির একটা অন্যতম উপায় হলো সালাত আদায় করা। সালাত যদি কেউ আদায় না করে সে পরকালে বাঁচতে পারবে না। সম্মানিত উপস্থিতি, পরকালে মুক্তির একটি অন্যতম উপায় হলো দাওয়াতি কাজ করা। দাওয়াতি কাজ করার ফজিলত সম্পর্কে মহান আল্লাহ বলেন সূরা হামিম সাজদার তেত্রিশ নম্বর আয়াতে, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ, আল্লাহর নিকটে তার থেকে শ্রেষ্ঠ আর কে হতে পারে? মিম্মান দাআ ইলাল্লাহ, যে আল্লাহর দিকে ডাকে, যে দ্বীনের দিকে ডাকে, যে ইসলামের দিকে ডাকে, যে আল্লাহর দিকে ডাকে, তার থেকে শ্রেষ্ঠ আর কে হতে পারে? ওয়া আমিলা সালিহা, এবং নিজে সৎ আমল করে, ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর বলে আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। আলোচ্য আয়াতে কারিমা থেকে বোঝা যাচ্ছে যারা দাওয়াতি কাজ করে, যারা দ্বীনের জন্য কাজ করে, যারা ইসলামের জন্য কাজ করে, আসমানের নিচে জমিনের উপরে তাদের থেকে আর শ্রেষ্ঠ আল্লাহর কাছে কেউ হতে পারে না। সম্মানিত উপস্থিতি, এছাড়াও দাওয়াতি কাজের অনেক গুরুত্ব রয়েছে। সম্মানিত উপস্থিতি, আরেকটি পরকালে মুক্তির অন্যতম উপায় হলো হালাল রুজি ভক্ষণ করা, হালাল রুজি খাওয়া। এক ব্যক্তি সফরে গেল, সফরে যাওয়ার পরে সে সফরে যাওয়ার পরে তার চুলগুলো উস্কো খুস্কো, সে খুব ক্লান্ত, দুই হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করছে, আল্লাহর কাছে চাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অথচ ওই ব্যক্তির গায়ে যে পোশাক আছে, বস্ত্র হারাম, তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার সবকিছু হারাম, তাহলে কি দোয়া কবুল হতে পারে?
কখনোই না। ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হলো হালাল রুজি হতে হবে, হালাল পন্থায় জীবিকা অর্জন করতে হবে। বর্তমান সময়ে হালাল উপায়ে জীবিকা অর্জন করা খুব কঠিন। সম্মানিত উপস্থিতি, পরকালে মুক্তির আরেকটি অন্যতম উপায় হলো মুখ ও লজ্জাস্থানের হেফাজত করা। মুখ এবং লজ্জাস্থানের হেফাজত করা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারীর ছয় হাজার চারশো চুয়াত্তর নম্বর হাদিস, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাইয়াদমান লিমা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, যে ব্যক্তি দুইটি জিনিসের জিম্মাদার হতে পারবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদমান লাহুল জান্নাহ, তার জন্য আমি জান্নাতের জামিনদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। সেই দুটা কি? সেই দুটা হলো লিমা বাইনা লাহিয়াইহি, দুই চোয়ালের মধ্যবর্তী স্থান, দুই চোয়াল জিহ্বা, ওয়া মা বাইনা রিজলাইহি, দুই পায়ের মধ্যবর্তী স্থান লজ্জাস্থান। আলোচ্য হাদিস থেকে যেটা বোঝা যাচ্ছে, পরকালে মুক্তির একটি অন্যতম গুরুত্বপূর্ণ উপায় হলো মুখ এবং লজ্জাস্থানের হেফাজত করা। মানুষ যত পাপ করে সব পাপ দেখুন মুখের সাথে সম্পৃক্ত। মুখ দিয়ে বলে, মুখ দিয়ে সব অন্যায় কথাগুলি বলে। মানুষ বেশি বেশি যেটা করছে জেনা করে, যেটা লজ্জাস্থান দিয়ে হয়ে থাকে। সম্মানিত উপস্থিতি, পরকালে মুক্তির একটি অন্যতম উপায়, পরকালে মুক্তির আর একটি অন্যতম উপায় হলো কবরের আযাব এবং জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুনানে আবি দাউদ নয়শো চুরাশি নম্বর হাদিস, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা না পড়া পর্যন্ত সালাম ফিরাতেন না। সেটা কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। এই দোয়াটা না পড়া পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামই ফিরাতেন না। তার মানে জাহান্নাম থেকে, কবর থেকে মুক্তি চাইতে হবে। কবর অনেক ভয়ঙ্কর জায়গা। কবরের ভয়াবহতা বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুনানে নাসাইর সুনানে নাসাইর দুই হাজার আটান্ন নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা লাশ দাফন করার জন্য বসে আছেন সাহাবীদেরকে নিয়ে। হঠাৎ তিনি বলছেন, আমার ইচ্ছা হয় আমি তোমাদেরকে কবরের শাস্তি শোনাই, কিন্তু আমি ভয় করছি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশঙ্কা করছি তোমাদেরকে যদি আমি এই কবরের শাস্তিটা শোনাই তাহলে তোমরা জানাজা লাশকে দাফন করাই ছেড়ে দিবে। আস্তাগফিরুল্লাহ। তাহলে কি ভয়ঙ্কর কবর বোঝা যায়, ভাবতে পারা যায় কবরের কি ভয়ঙ্কর শাস্তি। কবরের শাস্তির ভয়ে মানুষের লাশকে দাফন করা ছেড়ে দিবে, এই ভয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে কবরের শাস্তি শোনাননি। সম্মানিত উপস্থিতি, আরেকটি হাদিস বলে শেষ করে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুনানে ইবনে মাজার চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস, কেউ যদি সকালে এ কথা বলে জাহান্নাম থেকে কেউ যদি মুক্তি চায় তাহলে জাহান্নাম বলে, হে আল্লাহ, এই ব্যক্তি আমার থেকে মুক্তি চাচ্ছে, অতএব তুমি তাকে মুক্তি করে দাও। আবার কেউ যদি তিনবার জান্নাতের জন্য আল্লাহর কাছে বলে তাহলে জান্নাত আল্লাহকে বলে, আল্লাহ এই লোকটি জান্নাতে আসতে চায়, সুতরাং তাকে তুমি আমার মধ্যে কবুল করো। সম্মানিত উপস্থিত, তাহলে এইরকম দোয়াটা হতে পারে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস। এটা কেউ যদি সকালে তিনবার বলে জান্নাতের জন্য, জাহান্নাম থেকে মুক্তির জন্য, ইনশাআল্লাহ এই ব্যক্তি অবশ্যই জান্নাতে যাবে বলে আশা করা যায়। সম্মানিত উপস্থিতি, পরকালে মুক্তির বেশ কয়েকটি উপায় বললাম, আরো সময় সুযোগে ইনশাআল্লাহ আলোচনা হবে। সময় স্বল্পতার জন্য বিস্তারিত আলোচনা করা গেল না, পয়েন্ট আকারে কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে আউট করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পরকালে মুক্তি দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতের সদস্য হিসেবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই সালাফি কনফারেন্সকে কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। আমরা সবাই যেন সুস্থ শরীরে সুস্থভাবে আবার পরিবারের কাছে ফিরে যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমরা সবাই যেন যে আলোচনা শুনলাম এগুলো বাস্তব জীবনে আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এই বলে সংক্ষিপ্ত কথা এটি করছি, সময় সাপেক্ষে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা হবে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।